আমাদের পৃথিবী অত্যন্ত সুন্দর, আর এই সুন্দর পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তবে পৃথিবীতে এমনও কিছু জায়গা রয়েছে যেগুলো রহস্যময়, যার রহস্য উন্মোচন এখনও পর্যন্ত বৈজ্ঞানিকেরা করতে পারেনি। বৈজ্ঞানিকেরা হয়তো চাঁদে পৌঁছে গেছে, মঙ্গল গ্রহে পৌঁছে গেছে, তবে পৃথিবীর মধ্যেই এমনও কিছু জায়গা রয়েছে যা নিয়ে গবেষণা এখনও চলছে। আমরা এই এপিসোডে জানবো পাঁচটি রহস্যময় জায়গা সম্বন্ধে। আর পাঁচটি রহস্যময় জায়গাকে জানতে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখতে ভালোবাসেন তাহলে আমার ফেসবুকও পেজ রয়েছে, সেটিকেও আপনারা ফলো করতে পারেন। তাহলে আর দেরি না করে শুরু করছি আমাদের আজকের ভিডিও। মুগুইচ্যাং, চায়না। মরুভূমিতে ঘেরা এই শহরটিকে শয়তানের শহরও বলা হয়ে থাকে। স্থানীয় লোকদের কাছ থেকে শোনা যায় এই শহরটিতে নাকি অলৌকিক ঘটনা হতেই থাকে। এখানে বিভিন্ন ধরনের সুর ভেসে আসতে শোনা যায়, তার মধ্যে থেকে গিটারের শব্দ, কান্নার আওয়াজ, হাসির আওয়াজ। এখানে যদি ঝড় হয় বা বাতাস তীব্র গতিতে বইতে শুরু করে তাহলে এই শব্দগুলি আরও তীব্রভাবে শোনা যায়। আমরা সাধারণ লোক হিসাবে তো এটাই মনে করব এখানে ভূত প্রেত এর বাস রয়েছে বলেই এখানে এই সমস্ত ঘটনা হয়ে থাকে। তবে বিজ্ঞান এই জায়গাটি সম্বন্ধে এখনও পর্যন্ত রহস্য উন্মোচন করতে পারেনি। নাম্বার চারে রাখলাম কোনো অলৌকিক দ্বীপকে নয়, এই দ্বীপটি ক্যাট আইল্যান্ড, বিড়ালের দ্বীপ। এই দ্বীপটি জাপানের কাছে প্রশান্ত মহাসাগরের বুকে অবস্থিত। এই দ্বীপে মানুষের থেকে বিড়ালের সংখ্যা অনেক বেশি। এই দ্বীপটির আসল নাম তাশিবাজেমা, যা জাপান দেশের আন্ডারে অন্তর্ভুক্ত রয়েছে। উনিশশো পঞ্চাশ বা উনিশশো আটচল্লিশ সালের দিকে এই দ্বীপে প্রচুর ইঁদুরের উপদ্রব বাড়ে। তখন এই দ্বীপে বাস করতেন কিছু জেলে। তারা ইঁদুরের উৎপাত থেকে বাঁচার জন্য শহর থেকে কিছু বিড়াল নিয়ে আসে। তবে বর্তমানে এই দ্বীপে বিড়ালের সংখ্যা প্রায় মানুষের থেকে দুই গুণ বেশি। আর বিড়ালরাই এই দ্বীপের আকর্ষণের কেন্দ্র। এই দ্বীপেও প্রতি বছর বহু পর্যটকেরা ঘুরতে আসেন। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। নাম্বার তিন, কুলধারা গ্রাম। এটি কিন্তু বিদেশে নয়, এটি আমাদের ভারতবর্ষের রাজস্থানের জয়সলমের জেলায় অবস্থিত। এই গ্রামটির থেকেও নাকি রাতের বেলা বিভিন্ন ধরনের আওয়াজ শুনতে পাওয়া যায়। তবে এই গ্রামে রাতের বেলায় প্রবেশ একদমই নিষেধ। শোনা যায় কোনো এক সময় এই গ্রামে লোকের বসতি ছিল, তবে এই গ্রাম বর্তমানে একদমই পরিত্যক্ত। আজ থেকে প্রায় তিনশো বছর আগে এই গ্রামে মানুষ বসবাস করত। তো কোনো এক কারণে এই গ্রামের সভ্যতা ধ্বংস হয়ে যায়। এই গ্রামটিকে নিয়ে অনেকগুলি ইতিহাসই প্রচলিত রয়েছে, তবে তার মধ্যে কোনটি সঠিক সেটি আমার জানা নেই। আপনারাও চাইলে এই গ্রামটি থেকে ঘুরে আসতে পারেন এখানকার ভূতুড়ে পরিবেশ উপভোগ করতে।
নাম্বার দুই, স্নেক আইল্যান্ড, অর্থাৎ সাপের দ্বীপ, যা ব্রাজিলের সাও পাওলো শহর থেকে মাত্র তেত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই দ্বীপটির অরিজিনাল নাম ইলহাদা কোইমাদা গ্র্যান্ডে। এই দ্বীপটিতে কোনো মানুষ বাস করে না। এই দ্বীপটিতে প্রতি বর্গমিটারে শুধু একটি করে সাপ রয়েছে, আর ছোট ছোট প্রাণী তো রয়েইছে, তা না হলে সাপগুলো বাঁচবে কী করে? এখানে মানুষ না বাস করলেও প্রতি বছর একদল বিজ্ঞানীকে পাঠানো হয় গবেষণা করার জন্য। তবে এখানে সাধারণ মানুষের প্রবেশ একেবারেই নিষেধ। এখানে যে সমস্ত সাপকে দেখতে পাওয়া যায় তাদের পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। তবে এখানে বেশি ভাইপার প্রজাতির সাপকে দেখতে পাওয়া যায়। তবে এদের বিষ অত্যন্ত তীব্র। এদের কামড়ে মাংস গলে যাওয়ার পর্যন্ত রেকর্ড রয়েছে। নাম্বার ওয়ান, পৃথিবীর সবথেকে রহস্যময়ী জায়গা কৈলাস। এখনও পর্যন্ত সমস্ত পর্বতকেই পর্বত আরোহীরা জয় করেছেন, তবে এটি একমাত্র পর্বত যাকে এখনও পর্যন্ত কোনো পর্বত আরোহী জয় করতে পারেনি। তাহলে এখন আপনি ভাবছেন প্লেন নিয়ে তো অতি সহজেই এই জায়গার রহস্য উন্মোচন করা যাবে, তবে সে বালি। প্লেন নিয়ে এই পর্বতের কাছাকাছি চলে আসলে কুয়াশা এমনভাবে আকাশকে ঢেকে দেয় যে পাইলটকে বাধ্য হতে হয় দিক পরিবর্তন করতে। এই পর্বতটির নিচে যেখানে মানুষ পৌঁছাতে পারে সেখানে দুটো ঝিল রয়েছে। একটিকে বলা হয় রাক্ষসতাল, আরেকটিকে বলা হয় মানব সরোবর। দুটো ঝিলের দু রকম পার্থক্য লক্ষ্য করা যায়। মানব সরোবর মানব সরোবরের জল মিষ্টি হয়ে থাকে এবং রাক্ষসতল রাক্ষসতলের জল লবণাক্ত হয়ে থাকে। বিজ্ঞানীরা অনেক কবার এই পর্বতটিকে নিয়ে গবেষণা করেছেন, তবে কখনো কোনো সাকসেস পায়নি। পৃথিবীর কয়েকটি রহস্যময় জায়গাকে নিয়ে আমাদের আজকের ভিডিও এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন আমাকে কমেন্ট করে, আর ভিডিওটি অবশ্যই প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন।